গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমার বোন কিরণের আইবুড়ো ভাত খাওয়ানো অনুষ্ঠান আছে কাকার বাড়িতে। তো সেই উপলক্ষে আজকে সবাই আমরা রেডি হচ্ছি। তো সকালবেলা একটু আমার বাগানটা একটু দেখাই তোমাদের। ওই যে আমার দিদা কাকার বাড়িতে যাচ্ছে। আর এই যে আমার বাগানে লাল লাল জবা ফুল ফুটেছে, কটা ধনে পাতা লাগিয়েছি, কটা পালং শাক লাগিয়েছি।
দেখো ধনে পাতা গাছগুলো বড় হয়েছে।
মাটিটা খুব খারাপ, ওই জন্য গাছগুলো বাড়ছে না।
হুম।
তো যাই হোক, ওইদিকে কুয়োর পরে বেতো শাক দেখালাম। আর ওইদিকে Ninni হেঁটে হেঁটে আসছে।
আজকে আমার বিমানে আইবুড়ো ভাত হবে। আজকে এখানে
দূর থেকে অত কাছে গেলে হয় ভেতর দিয়ে লক করেছো? গ্যারেজটা লক করবে না? বুঝলে, ভালো করে কথা বল। মানে পায়ের কাছে এটা আবার কি গেল গো?
সব লক করেছো?
সব লক করার কি হলো? এখান থেকে এখানে বাড়ি সোজা। ওরা সবাই চলে গেছে। তো বন্ধুরা আজকে দুপুর এখন 1টা মতো বাজে, কি রোদ, আমি তাকাতে পারছি না। তো এখন আজ কাকা শ্বশুরের বাড়িতে, মানে আমার ছোটো মার যে তাদের বাড়িতে আজকে আমার ননদের আইবুড়ো ভাত। তো সবাই রেডি হয়ে চলে গেছে। আমি এইমাত্র নাচ থেকে গুঞ্জাকে নিয়ে ফিরলাম। তো কিছু পর্দার আমি নাইটি পরেই যাচ্ছি, পাশের বাড়ি তো কাকিমার বাড়ি। তো সে গুঞ্জা আগে থেকে অলরেডি রেডি হয়ে চলে গেছে, তো আমিও যাচ্ছি। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। গুঞ্জা কই? কই Ninni? হ্যাঁ Ninni কই? আমি এই অবস্থাতে
হ্যাঁ, ওই তো ওই ওইটা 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 ভালো আসবে।
এই ঘরটাই ঘুরে থাকতে হবে।
ওইটা মাঝখানেরটা দিয়ে, ও মাঝখানে বসবে।
একদম লম্বা
তুই উলু দে।
দাঁড়া, খাবে তো।
খাবারে এবার কাকু
না, পাশে দুজন একটু দাঁড়াও, একটা স্টিল ফটো তুলি।
দাঁড়াও, এবার দুজনে দুজনে দুদিকে বসো।
যাও ওদিকে বস, গা উঠে ওদিকে চলে যা, উপরে উপরে চলে যা, উপরে চলে যা।
একটু একটু নিচু হও কাকু, মাথায় হাত দিয়ে ওরকম।
এটা রেখে আসো। তা কখন খাবি? মা, তারপর কি কখন খাবি তুই? এখনই খাবি। তোমাকে একটা থালা।
না দিদে
মা তুমি এখানে বসো, তুমি খেয়ে নাও, আসো।
আগে পোলাওটা খা, কি পাগল হয়ে
দাঁড়া, আগে তুলে নি।
কি কি গ্লাসের থেকে ও হাতে একটু জল দিয়ে ধরে নিয়ে খাচ্ছে।
কি
যা যা, হাত দিয়ে হাত দিয়ে যা। তারপর খেতে শুরু।
না, হাত ধুয়ে
ডিঙায় আসো।
না, আমাকে না, ওটাতে তাহলে ওটাতে
তুই মাঝখানটা কাটা।
ওটা তুলে তুলে খাবে তো, ওই জন্য।
রাজা কোথায় গেল?
রাজাও বসে না, তোরা তোরা দুজন।
বাইরে চলে গেল। কেন বসবে? এখন বস। আচ্ছা ঠিক আছে, চান্দু আর আমি চান্দু বস ওদিকে।
বস।
কি যে খাস তোরা আমাকে তো কিছুই দেয়নি ভালো।
আমি এই দিকটা হচ্ছে।
ঠিক আছে, দিচ্ছি সব, চিন্তা করিস না। তুই খেতে থাক, ওই ভাজা দিয়ে খেতে থাক। কেন ভাজা দিয়ে খেতে পারবে না?
তোমাকে কিছু ভালো দেয়নি?
না, আমি শুকনো শুকনো খেতে পছন্দ করি।
ফুলকপি দিয়ে খা না।
আমি একটু তুলে দিচ্ছি, ডাল ডাল দেবো।
না, লাগবে না।
হ্যাঁ
তো বন্ধুরা, বোনের আইবুড়ো ভাত খাওয়া শুরু হলো। Ninni ওর পিসির পাশে বসে গেছে, যথারীতি ডিস্টার্ব করে যাচ্ছে আর নানা রকম বায়না
এটা কি খেলি বলতো?
নিজে খাও।
করে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন।
ইয়ে মেথি শাক, মেথি শাক, ফুলকপি আর আলু ভাজা।
মন্টি, এমনটি মঙ্কা, তুই এই পাশে সরে বস, সরে সরে বস।
তো যেতে পারবো না আপনি, বরং তাহলে ওই দিকে বসলেই ভালো।
এখন খাচ্ছি ভেজ।
বুড়িকে স্যালাড ম্যালাড কিচ্ছু দেওয়া হয় না। বুড়ি শশা লেবু শশা খাবি তো?
আমাকে গাজর দেবে।
এইখানটা রাখো, তারপর ঝোল নিয়ে নাও ওই ভাতে
বাবা রে,
তো বন্ধুরা, রান্নার মেনুটা বেশ পছন্দসই হয়েছে।
করো,
সাদা ভাত, তার সঙ্গে পোলাও হয়েছে, তারপর পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এই
আলু আলু তো আরেকটা আলু
সব উঠিয়ে দিচ্ছি।
সমস্ত আছে। তার সাথে মিক্স ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, তার
আর ঝোল অল্প দেবো,
না।
সঙ্গে পায়েস করা হয়েছে।
আমি দিচ্ছি দেখো।
আর মিষ্টির মধ্যে গোলাপ জামুন আর কালাকান্দ আছে।
মাঝে না
কিছুই করিনি।
তো এরপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে নিন্নির মা, আমার দিদিমা, কাকিমা সবাই নিয়ে বসেছে খেতে। নিন্নির এখনও খাওয়া পুরোপুরি হয়নি, ওর সবার খাওয়া হয়ে যাবে তখনও ওর খাওয়া চলতে থাকবে বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন।
তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসলাম। আমরা তিনজন বাকি আছি। এটা মেথি শাক, আগেই তো বলেছি, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, বরবটি ভাজা, স্যালাড, বাঁধাকপি, ডাল, লেবু।
পান আমি কোনোদিনই খাই।
পানটা খাবি না?